এগুলো একজন অ্যাডভার্টাইজারের কাজ, কিভাবে কাজগুলো করতে হয় সেটা এখন আপনাকে বলবো। কাজের ডেসক্রিপশন দেখে মনে হবে অনেক বড় বিশাল একটা কাজ, কিন্তু যখন আপনি ভিডিওটা দেখবেন তখন আপনার কাছে খুব সহজ হয়ে যাবে। এই কাজের জন্য প্রথমত গুগলে যেতে হবে এবং সার্চ করতে হবে how to withdraw funds from Gate dot I O. ভিডিওটি খুঁজে পেতে ফিল্টার করতে পারেন টোয়েন্টি ফোর আওয়ার অথবা আ উইক। ভিডিওটি খুব কেয়ারফুলি থাম্বনেলের সাথে মিলিয়ে খুঁজে বের করতে হবে। ভিডিওটি খোঁজার ক্ষেত্রে পুরোপুরি টাইটেলটা কপি করবেন এখান থেকে, how to withdraw Gate one bank account in U S D without commission. ভিডিওটি খুঁজে পেতে অবশ্যই ভিডিও ক্রিয়েশন ডেট দেখে নিতে হবে, ভিডিওটি পুরোপুরি দেখতে হবে, তারপর লাইক এবং সাবস্ক্রাইব করতে হবে অবশ্যই। তারপর এই নির্দেশনার আলোকে একটি কমেন্ট লিখতে হবে। কমেন্ট করার পর ভিডিওটি ওয়াচ লেটারে ক্লিক করার মাধ্যমে সেভ করতে হবে, অর্থাৎ এটি ডাউনলোড নয় বরং ওয়াচ লেটারে ক্লিক করে সেভ করতে হবে। আসুন এখন আমি এখানের টাইটেলটা কপি করি, how to withdraw Gate one bank account in U S D without commission. এই লেখাটা চেপে ধরে কপি করলাম এবং এরপর নিচের দিকে চলে যাব, দিস লিঙ্কের মধ্যে ক্লিক করে কাজে চলে যাব। এখন যে লেখাটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর সার্চ বাটনে ক্লিক করলাম, পাশে ভিডিওসে ক্লিক করলাম। ভিডিওসে ক্লিক করার পর দেখুন দ্বিতীয় নাম্বার যে ভিডিওটি এখানে এসেছে সেই ভিডিওটি কিন্তু আমাদের দেখতে হবে। তো এই ভিডিওর ডিউরেশন রয়েছে তিন মিনিট চুয়ান্ন সেকেন্ডের এবং এই ভিডিওর টাইটেলের সাথে থাম্বনেলের সাথে পুরোপুরি মিল আছে। এবার ভিডিও দেখার শুরুতে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। নেওয়ার পরে এখন যদি আমরা ফোনের টাইমটা চেঞ্জ করতে চাই তাহলে কিভাবে টাইমটা চেঞ্জ করে কাজটা করব সেটা এখন দেখিয়ে দিচ্ছি। এখন হচ্ছে চল যাচ্ছি সেটিংসে। সেটিংসে আসার পর টাইম অ্যান্ড ডেটের মধ্যে ক্লিক করলাম, অফ করে দিলাম। এরপর এখান থেকে তিন মিনিট বাড়িয়ে দিলাম। বাড়িয়ে দেওয়ার পরে ভিডিওটা শেষ হওয়ার দশ সেকেন্ড আগ অবধি আমরা টেনে দিব এবং দশ সেকেন্ড দেখব। এর ফলে আমরা যখন ওয়াচ লেটারে ক্লিক করব সেখানে আমরা দেখতে পারবো যে আমরা পুরোপুরি ভিডিওটা দেখেছি, এজন্য এই কাজটা করব। এরপর ভিডিওটা শেষ হওয়ার পর লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করার পর একটা স্ক্রিনশট নিব। স্ক্রিনশট নেওয়ার পর টোটাল স্ক্রিনশট হবে দুইটা। এরপর তৃতীয় কাজ হচ্ছে এই ভিডিওর জন্য একটা কমেন্ট করা। এজন্য অ্যাট ফার্স্ট আমাদেরকে ভিডিওর যে টাইটেল রয়েছিল সেই টাইটেলটা কপি করতে হবে। টাইটেল কপি করার পর যে আলোকে কমেন্ট করতে বলা হয়েছিল নয় নম্বরে সেই লেখাটুকু কপি করব। কপি করার পর এই দুইটা জিনিস নিয়ে চলে যাব চ্যাটজিপিটির কাছে এবং প্রথমে টাইটেল দেব, তারপর নিচে যেই আলোকে রিভিউ লিখতে কমেন্ট লিখতে বলছিল সেই কমেন্টটি ওখানে লিখতে বলবো। এরপর দ্বিতীয় নাম্বার যেই লেখাটা কপি করছিলাম সেটা এখানে পেস্ট করে দিলাম। পেস্ট করে দেওয়ার পর এবার এখান থেকে পাঠিয়ে দিলাম। পাঠিয়ে দেওয়ার ফলে চ্যাটজিপিটি একটি এখানে কমেন্ট দিয়ে দেবে। এখান থেকে কপি করে ক্লিক করার মাধ্যমে আমরা এই লেখাটা কপি করে ফেললাম।
শুধুমাত্র কমেন্টটি, নিচের বাংলা অর্থ এখানে কপি হয়নি। এরপর আমরা ভিডিওতে চলে আসব এবং একটি কমেন্ট লিখব, যেই কমেন্টটি ইতিমধ্যে আমরা কপি করেছি চ্যাটজিপিটি থেকে, সেটি এখানে পেস্ট করে দিয়েছি এবং এখন এখান থেকে একটা স্ক্রিনশট নিয়ে নিলাম। আর এখানে আমার নামের লোগোটা রয়েছে এবং উপরে কমেন্ট এর পাশে লোগো রয়েছে, তার মানে এই কমেন্টটি আমার। তো এখন এখান থেকে এই কমেন্টের স্ক্রিনশট নেওয়ার পর চতুর্থ কাজ হবে সেভের মধ্যে ক্লিক করে রেখে ওয়াচ লেটারে ক্লিক করার পর নিচে ডান লেখায় ক্লিক করব। ক্লিক করার পর এরপর এখান থেকে ব্যাক করে প্রোফাইলে আসব। আসার পর নিচের দিকে ওয়াচ লেটার লেখা রয়েছে, ওখানে ক্লিক করব। এরপর এখান থেকে একটা স্ক্রিনশট নেব। টোটাল স্ক্রিনশট হয়ে গেল চারটা। এই চারটা স্ক্রিনশট এই টাস্কের মধ্যে অ্যাটাচ করে দিয়ে সাবমিট রিপোর্টে ক্লিক করে দিব। তো অ্যাটাচ বাটনে ক্লিক করলাম, এখান থেকে চারটা পিক সিলেক্ট করে দিলাম, উপরে সিলেক্ট লেখার মধ্যে ক্লিক করে দিলাম। তারপর একটু লোডিং হবে চারটা পিক আপলোড হওয়ার জন্য। আপলোড হয়ে গেলে নিচে সাবমিট রিপোর্ট ওটার মধ্যে ক্লিক করে দিলাম। ব্যাস, আমাদের কাজটি কিন্তু করা হয়ে গেল। এভাবে করে আপনারা কাজগুলো করতে পারবেন।